তাদের জন্য প্রথম ছবি, এটা কি ফুল?
হাসনাহানা।
তোমরা প্রস্তুত থাকো।
হাসনা হেনা।
হাসনাহানা? কি বলো, হাসনাহানা? হ্যাঁ, হাসনাহানা, তাই তো। সরু সরু হাসনাহানা ডাকে আমায় পিছে, আমি কেন রইগ ফুটে আমার ফোটা মিছে। এটা কবিতা আছে আর কি। হাসনাহানা বলছে আমার তো রং নেই, ফুটে থেকে লাভ কি?
জি।
কিন্তু গোলাপ বলছে হ্যাঁ তোমারই ফুটে থেকে লাভ, কারণ তুমি সুন্দর গন্ধ ছড়াও। রাইট আনসার হাসনাহেনা। তোমাদের জন্য দ্বিতীয় ছবি, এইটা কি?
ইন্ডিয়ান পার্লামেন্ট।
<laughs> হ্যাঁ, সে
স্যার উপরে উপরে ইন্ডিয়ার পতাকা।
উপরে ইন্ডিয়ার পতাকা, his clever. উপরে ইন্ডিয়ান ফ্ল্যাগ এবং ভবন দেখে
স্যার স্যাফরন ক্যানাল দেখে বুঝে গেছি স্যাফরন।
সে বুঝে নিয়েছে যে this is Indian parliament, Lok Sabha Bhavan. Right answer. Side clue থেকেই যায়। হ্যাঁ, আমরা চুরি করতে পারবো না, কিন্তু ক্লু রেখে যাবো আর কি। ধন্যবাদ। তোমাদের জন্য তৃতীয় ছবি, এটা কি মেশিন? মেশিন বটে, কিন্তু কিসের?
হুন্ডার।
তোমরা কি আলোচনা করে আরবার বলবে কিছু? আমি কি এটা নেব?
মোটরসাইকেলের, মোটরসাইকেলের ইঞ্জিন,
তাই কি
মোটরসাইকেলেরই
তোমরা দুজনে কনসাল্ট করে কি ভিন্ন কিছু উত্তর দেবে না? এটাতে স্থির থাকবা?
এটাই
ও স্টিল থাকছো না? Okay fine. Yes, this is motor bike engine. আমরা বেশিরভাগ ক্ষেত্রে হোন্ডা বলে চিনি আর কি। আচ্ছা, হোন্ডা কোন কোম্পানি? কাদের?
স্যার একটা জাপানিজ কোম্পানি।
জাপানিজ। হোন্ডা আবিষ্কার করেন কে? মোটর বাইক আবিষ্কার করে কে? ওই হোন্ডা, জাপানি ব্যক্তি, তার নাম অনুসারেই হোন্ডা। এখন নাম হয়ে গেছে মোটর বাইকের সারনেম হয়ে গিয়েছে হোন্ডা। Right answer. তোমাদের জন্য চতুর্থ ছবি,
White House.
White House.
White House. ও তো ভবন তো দেখাই যাচ্ছে না পুরোটা।
স্যার ভবন দেখা যাচ্ছে না, কিন্তু স্যার এটা আমি চিনি।
ও তুমি চেনো?
জি স্যার, হোয়াইট হাউসই।
গিয়েছো নাকি?
না স্যার, হোয়াইট হাউসে যাইনি।
না স্যার,
যাওয়া যায় কিন্তু, সামনে থেকে ছবিও তোলা যায়।
জি
হ্যাঁ, সঠিক উত্তর হোয়াইট হাউস। আচ্ছা, হোয়াইট হাউস কেন চেনো? এটা কেন পরিচিত এত?
এটা প্রেসিডেন্টের বাসভবন আমেরিকার।
আমেরিকার প্রেসিডেন্টের সরকারি বাসভবন হোয়াইট হাউস। আমি তুমি হাউস বানিয়ে সাদা পেইন্ট করলে এটাকে হোয়াইট হাউস বলবো?
না,
বলবে না, বলা যাবে না। নাম দিতে পারি কিন্তু হোয়াইট হাউস। রাইট আনসার, সঠিক উত্তর। তোমাদের ছবি লাস্ট ছবি এবার আমরা দেখব, পঞ্চম ছবি।
বরিশালের টিমই।
না,
কুমিল্লার।
Right answer Comilla. আমি একটু ভালো করে দেখে নিলাম, আমার চিনতে সমস্যা হচ্ছিল। কুমিল্লা, কুমিল্লা ভিক্টোরিয়া এটা।